দক্ষিণ এশিয়ার আকাশে আবারও ঘনিয়ে উঠেছে যুদ্ধের মেঘ। সীমান্ত পেরিয়ে যখন গোলার শব্দ আকাশ কাঁপায়, তখন শুধু দুই দেশের নয়, একটি গোটা অঞ্চলের শান্তি, স্থিতি ও উন্নয়ন প্রশ্নের মুখে পড়ে যায়। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে ঘটে যাওয়া ভয়াবহ হামলার ঘটনা সেই পুরনো শত্রুতা আর উত্তেজনার নতুন বহিঃপ্রকাশ। পাকিস্তানের গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী পাকিস্তানের ভেতর চালানো ভারতীয় বোমা হামলায় নিহত হয়েছেন অন্তত ৮ জন। এই ঘটনা শুধু একটি সামরিক আঘাত নয়, বরং এটি আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন তুলেছে, যদি এই উত্তেজনা আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়, তাহলে কোন দেশ কাকে সমর্থন করবে? বিশ্লেষকদের মতে ভারতের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং জাপান। এই দেশগুলো ভারতের সাথে দীর্ঘদিনের কৌশলগত, প্রতিরক্ষা ও প্রযুক্তিগত অংশীদারিত্বে যুক্ত। বিশেষ করে চীন বিরোধী জোটে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা এসব মিত্র দেশের সমর্থন নিশ্চিত করে। অন্যদিকে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র চীন বরাবরের মতোই কৌশলগত সমর্থন দিয়ে যাচ্ছে। তুরস্ক, ইরান এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি মুসলিম দেশও নৈতিক ও রাজনৈতিকভাবে পাকিস্তানের পাশে থাকার ইঙ্গিত দিচ্ছে। তবে সৌদি আরব ও কাতারের মতো দেশগুলো অর্থনৈতিক সহায়তায় সক্রিয় থাকলেও সামরিকভাবে সরাসরি জড়ানোর সম্ভাবনা কম। এ বিষয়ে বাংলাদেশ এখনও নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে, কিন্তু আঞ্চলিক শান্তি ও মানবিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ এমন যে কোনো সংঘর্ষের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে থাকবে, এমনটাই সাধারণ ধারণা। এই সংকটময় সময়ে বিশ্ব শক্তি ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা হয়ে উঠেছে সময়ের দাবি। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন কূটনৈতিক শক্তিগুলো চাইছে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান, কারণ একটি যুদ্ধের মূল্য কেবল সৈন্য নয়, লাখো নিরীহ সাধারণ মানুষকেও দিতে হয়। কে কার পক্ষে তা যতই গুরুত্বপূর্ণ হোক, শান্তির পক্ষে কে, এই প্রশ্নটাই আজ সবচেয়ে বেশি জরুরি। যুদ্ধ নয়, কূটনীতি হোক সমাধানের পথ, কারণ ইতিহাসে যুদ্ধ যারা রুখে দিয়েছে তারাই স্মরণীয় হয়ে থেকেছে। Tanvir Ahmed, NPB news, Dhaka.